ব্যক্তি উদ্যোগে দেশে শুরু হয়েছে টার্কি পালন। দিন দিন বাড়ছে টার্কির খামার। তেমনি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার চরবক্সিয়া গ্রামের নূরজাহানের টার্কি খামারটি এই অঞ্চলের মানুষের কাছে দেখা দিয়েছে সম্ভাবনার নতুন ক্ষেত্র হিসেবে।
এক বছর আগে নূরজাহান শখের বশেই চারটি টার্কি মুরগির বাচ্চা দিয়ে শুরু করেন এই খামার। টার্কির সংখ্যা বাড়তে থাকলে বাড়ির উঠোনে তাদের জন্য তৈরি করে দেন একটি শেড ঘর। বর্তমানে নূরজাহানের খামারে টার্কির সংখ্যা 44টি।
দেশি মুরগির মতোই দেখা যায় যে 6-7 মাস বয়স থেকেই ডিম দিয়ে শুরু করে, আর দীর্ঘ 6-7 মাস একটানা ডিম দেয়। এগুলো দেশি মুরগি দিয়ে ডিম ফোটায়, হাঁসের ডিমের মতো 28 দিনে এগুলোর বাচ্চা ফুটে।
ঘরের সব কাজ মিটিয়ে এই খামারের পরিচর্যা করেন নূরজাহান। খাবার দেয়া, ডিম সংগ্রহ করা, নতুন বাচ্চা ফুটানোর কাজগুলো তিনি করেন। খাদ্য তালিকায় কোনো বাছ বিচার না থাকায় তেমন কোনো ঝামেলাও পোহাতে হয় না।
যে দেশি মুরগিগুলো পালা হয় এগুলা সাধারণত 6 মাস পালে দেখা যায় যে ওজন আসবে বড় জোর 1 কেজি, যার আনুমানিক দাম হলো 280 থেকে 300 টাকা। আর এটা 6 মাস পাললে এটার ওজন আসবে 6 থেকে 7 কেজি, যার প্রতিটার দাম হলো আপনার পার কেজি 600 টাকা। 600 টাকা হিসাবে 6 সাতা 4200 টাকা, অর্থাৎ 4000 টাকার উপরে দাম আসে।
দেশি মুরগির মতোই পরিচর্যা করতে হয়, তাই যে কেউ চাইলেই টার্কি পালন করতে পারেন। পাশাপাশি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অল্প দিনেই অধিক মুনাফা হওয়ায় নূরজাহানের মতো অনেক নারী টার্কি পালন করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন।
আমি নূরজাহানের কাছে সিরিয়াল দিয়ে থুইছি, আমি পরে সিরিয়াল এই বাচ্চাগুলো নিয়ে পালব।
নূরজাহানের দৃষ্টান্তকে কাজে লাগিয়ে টার্কি পালনকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার কথা জানালেন স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তা।
ব্রয়লার খামারি এবং লেয়ার খামারি যারা এই জায়গায় লোকসানের মুখে ছিল, তারা সবাই টার্কির প্রতি এখন আগ্রহী হচ্ছে। আর এই নুরজাহান এবং রফিক দম্পতির টার্কি চাষ দেখে তারা উদ্বুদ্ধ হচ্ছে।
বাণিজ্যিকভাবে এ মুরগির বাচ্চার উৎপাদন বাড়ানো গেলে দেশে আমিষের চাহিদা মেটানোর পাশাপাশি নারীদের নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। DBC news desk.
DBC খবরে আরো একটা।